নমস্কার, আপনারা দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। আমি উজ্জ্বল, আপনাদেরকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা সংবাদ। বাংলায় কোথায় কি কাণ্ড ঘটছে, শুরুতেই হেডলাইন, তারপরেই বিস্তারিত খবর। হাওড়ায় তুলকালাম এবার অনড় চাকরিহারা শিক্ষকরা নবান্ন অভিযান ঘিরে এবার হাওড়ায় পরিস্থিতি খারাপ। দেখা করেই ছাড়বেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা কি বানের জলে ভেসে এসেছি? বিরাট বড় আন্দোলন, মাত্র দশ মিনিট। আমরা কি বানের জলে ভেসে এসেছি? মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের পর প্রশ্ন এবার আন্দোলনকারী চাকরিহারাদের। কি উঠে এলো বৈঠকে, থাকছে তা নিয়ে বিরাট খবর। আজ লিস্ট প্রকাশ করতে হবে, লিস্ট না নিয়ে এক চুলো নড়ব না, হুঁশিয়ারি আন্দোলনকারী চাকরিহারাদের। এবার যে পরিস্থিতি কতটা খারাপ হবে, কতটা ভয়াবহ, আবারও কি লাঠিচার্জ, কি হবে বাংলার অবস্থা, থাকছে তা নিয়ে আবারও বিরাট কাণ্ড। এদিকে হাতে গোনা কয়েকদিন আসছে একুশে জুলাই, আর সেই মঞ্চে এবার বিরাট বার্তা দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক বছর মানুষ তাকিয়ে থাকে সেই দিনের জন্য। এবার একুশে জুলাই নিয়ে বিরাট বড় খবর, মামলা হাইকোর্টে, মানুষের সমস্যা যেন না হয়। বাংলা বললে আটকে রাখছে, কড়া নির্দেশ দিলেন মমতা। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা প্রসঙ্গে এবার মুখ্যমন্ত্রীর বৈঠক। আর একদিকে যেখানে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন, পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছে পুলিশ, এমনই সময় হাওড়া স্বল্পে শুভেন্দু নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রা, বিরাট বড় কাণ্ড ঘটে যাচ্ছে। শুরু হয়েছে পুলিশের সাথে ধস্তাধস্তি। এই মুহূর্তে খবর, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি চাকরিহারাদের। ভিডিও করছে চাকরিহারারাও, একের পর এক আওয়াজ শোনা যাচ্ছে, দেখুন আমাদের পুলিশ মারছে। এবার তাদের সচক্ষে প্রমাণ রেকর্ড করে রাখছে মোবাইলে, যাতে পরে বলতে না পারে পুলিশ কারো গায়ে আঘাত করেনি। এবার চাকরিহারা শিক্ষকরা কারো কারো হাতে মোবাইল, দেখা যাচ্ছে সম্পূর্ণ ধস্তাধস্তির পরিস্থিতি এবার। আর এমনই সময় বিরাট বড় খবর শুভেন্দু অধিকারীর, বাজ পড়ে দীঘার জগন্নাথ মন্দিরের ধ্বজা পড়ে গিয়েছে, দাবি করছেন এবার শুভেন্দু অধিকারী। মানতে নারাজ এবার রাধারমন দাস। আদৌ কি কোনো কাণ্ড ঘটেছে এমন, নাকি সম্পূর্ণ ভুয়ো খবর? কি ছড়াচ্ছেন এবার শুভেন্দু অধিকারী, নাকি বাস্তবেই বাজ পড়ে দীঘা জগন্নাথ মন্দিরে ধ্বজা পুড়ে গেছে? এবার উঠে আসে তা নিয়ে তোলপাড় করা খবর গোটা বাংলা জুড়ে। আর একদিকে বড় খবর, গোটা বাংলায় যেন মিছিল নিয়ে অনাচার। একদিকে চাকরিহারা শিক্ষকদের মিছিল, অপরদিকে আবার গেরুয়া শিবিরের তাবড় নেতা শুভেন্দু অধিকারীর মিছিল। আর এবার বাকি থাকবেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও নেমে পড়ছেন বুধবার মিছিলে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে আক্রান্ত বাংলাভাষীরা প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলে পা মেলাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
तुम्हारा क्या हक है भाई? मैं অহমিয়া বুঝি পাই, আমি আসামি বুঝি, আমার কোনো লজ্জা নেই অন্য ভাষায় কথা বলতে। কিন্তু আপনারা যদি মনে করেন এইভাবে দেশ চালাবেন, তাহলে মনে রাখুন, যে বাংলা স্বাধীনতার জন্ম দেয়, যে বাংলা নবজাগরণের জন্ম দেয়, যে বাংলা রবীন্দ্রনাথ দেয়, যে বাংলা নেতাজি দেয়, যে বাংলা নজরুল দেয়, যে বাংলা মৌলানা ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে বাংলা থেকে এমপি করে পাঠায়, যে বাংলা মনে রাখবেন গান্ধীজির বেলেঘাটা গান্ধী আশ্রম, যিনি বাংলায় থেকে বঙ্গভঙ্গ রোধ করবার জন্য, দাঙ্গা থামানোর জন্য বাংলাকে ভালোবেসে বাংলাকে ঘর করেছিলেন। লজ্জা করে না আপনাদের? যান আন্দামান সেলুলার জেলে লিস্টটা দেখে আসুন, আলিপুর জেলে কপি করে রাখা আছে মিউজিয়ামে। যত স্বাধীনতা সংগ্রামী ফ্রিডম ফাইটার আছে তাদের নামের মধ্যে সত্তর পার্সেন্ট বাংলার লোক আছে, বাংলা ভাষায় কথা বলা, আর পাঞ্জাবিরা আছে সেকেন্ড। লজ্জা করে না? দেশ স্বাধীন করেছে যারা, বন্দে মাতরম ন্যাশনাল সং গেয়েছেন যারা, জনগণ মন অধিনায়কও গেয়েছেন যারা, জয় হিন্দ নারা দিয়েছেন যারা, আজকে তাদের উপর অত্যাচার, তাদের বাদ দেওয়া। এনআরসির নামে একটা নোটিফিকেশন জারি করেছে, আমি দেখলাম নোটিফিকেশনটা ফেব্রুয়ারি মাসে এই পঁচিশ সালে।
ইলেকশনের এক বছর আগে যে যাকেই সন্দেহ হবে জেলে গিয়ে এক মাস রেখে দিতে পারো, বিনা বিচারে এক মাস রেখে দেবেন, তার মানে what is this? এ তো মোর দ্যান এমার্জেন্সি। ইন্দিরা গান্ধীকে গালাগালি দিয়ে সুপার এমার্জেন্সি দিয়ে ডে পালন করলেন, তাহলে আপনারা কি করছেন? It is more than emergency and illegal detention. অবৈধভাবে আইন করেছেন, যে আইনের মানে বোঝে না। সাংবাদিক বন্ধুরাও জেনে রাখুন, গদি মিডিয়া, আপনারা যা বলে দেয় দিল্লি তাই করেন। আপনারাও একদিন নিউজ কভার করতে যাবেন, আপনাদেরও কিন্তু ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে বাংলায় কথা বললেই। আমি এখন ঠিক করেছি, আমি বাংলায় বেশি করে কথা বলবো। ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো, বাংলা ভাষায় কথা বলার লোকেদের আগে। হিন্দি ভাষীদের রাখলেও আমি করব। আসামে বারো লক্ষ হিন্দু বাঙালি ভাগ দিয়েছেন, হিন্দু মুসলিম মিলে। রাজবংশী কে? হিন্দু না মুসলমান? क्या है राजवंशी? क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए बीजेपी का दलाल लोग, शर्म नहीं आती? मथुआ कौन है? हिंदू ना मुसलमान? মুসলমান দেখকে দেখকে আপ চুনতে है। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাঁটার মধ্যেই লেগে যাচ্ছে, কাঁটার ওপর কাঁটা। তাই এই বিজেপি জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো। ইলেকশন কমিশনকে দিয়ে ভোটার বাদ দিয়ে বলছে দু হাজার দুইয়েরটা দেখতে হবে লিস্ট। আর দু হাজার দুয়ে কত লোক মরে গেছে, কত লোক চলে গেছে, আবার নতুন কত লোক এসছে, কত বাচ্চা জন্ম নিয়েছে, কত নতুন প্রজন্ম এসছে। তোমরা কে ঠিক করে দেবে কে কি খাবে, কই কোথায় থাকবে, কে কি পড়বে?
বিজেপি শাসিত একাধিক রাজ্যে বাংলা ভাষী শ্রমিকদের উপর আক্রমণের ঘটনা প্রকাশ্যে এনে গত সপ্তাহ ধরেই সরব হচ্ছে এবার তৃণমূল। বুধবারে নিয়ে পথে নামতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাতে পা মেলাবেন অভিষেক ব্যানার্জি। উঠে এলো আবারও বিরাট বড় খবর, দুর্গাপুরে প্রধানমন্ত্রীর জনসভায় যোগ দিচ্ছেন নাকি দিলীপ ঘোষ? আমন্ত্রণ জানায়নি দল, কর্মীদের ডাকে শ্রোতা হয়ে হাজির হবেন। বিরাট বড় খবর এবার সামনে উঠে এলো।
থাকছে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই প্রত্যেকটা খবর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, কারণ একটি খবরের মিস আপনার কোনো প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রাখে। আর তারই সাথে অনুরোধ, প্রতিনিয়ত লেটেস্ট গুরুত্বপূর্ণ খবরগুলো বাছাই করে সকাল সন্ধ্যা আপনাদের সামনে তুলে ধরি, তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য জাস্ট ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আর কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে সেই জেলাভিত্তিক থাকবে আরও কিছু গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রকল্পের আপডেট। আসছি বিস্তারিত খবরে। ধুন্ধুমার পরিস্থিতি বাংলায়, এবার চাকরিহারা শিক্ষকদের মরণ কামড়, কোনোভাবেই তারা চাকরি ছাড়তে নারাজ। এবার আজই যে কোনো তেন প্রকারে প্রকাশ করতে হবে অযোগ্যদের লিস্ট, তারা হাতে নিয়েই বাড়ি ফিরবে। আর এমনই সময় যা কাণ্ড ঘটছে তার দিকে নজর রাখবো। কি ঘটলো, পুলিশের কি লাঠিচার্জ, কতটা আঘাত পেল তারা? বাংলার মুখ্যমন্ত্রী মাত্র দশ মিনিট দেখা। বিস্তারিত জানানোর পূর্বে জানিয়ে দিই এই মুহূর্তে বিরাট বড় আপডেট, বেকারত্ব কমেছে, বেড়েছে জীবনের মান। নীতি আয়োগের রিপোর্টে বাংলা উন্নয়নের স্বীকৃতি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। চব্বিশে মে অনুষ্ঠানে হয়েছিল নীতি আয়োগের দশম বৈঠক, আর এবার বৈঠকে যোগ দেন না মমতা বন্দ্যোপাধ্যায়। নীতি আয়োগের রিপোর্ট প্রকাশ করে তিনি বলেন, এই সাফল্য সবাইকে নিয়ে দীর্ঘমেয়াদী উন্নয়নের প্রতি পশ্চিমবঙ্গের দায়বদ্ধতা প্রমাণ। যে নীতি আয়োগের বৈঠকে গড়হাজিরা ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নীতি আয়োগে এবার পশ্চিমবঙ্গের আর্থসামাজিক উন্নয়নকে স্বীকৃতি দিয়েছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে রিপোর্ট কার্ড প্রকাশ করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এক্স হ্যান্ডেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী লিখছেন, খুশির সঙ্গে জানাচ্ছি যে নীতি আয়োগের বিভিন্ন গুরুত্বপূর্ণ আর্থসামাজিক সূচিকে পশ্চিমবঙ্গের সাফল্যকে স্বীকৃতি দিয়েছে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কর্মসংস্থান। তবে এই খবর পাওয়ার পরই আপনাদের দেখতে হবে বাংলায় আজকের পরিস্থিতি, চাকরিহারা শিক্ষকদের কি অবস্থা। খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেলের সাথে। সাবস্ক্রাইব করুন, আর যারা ফলো করেননি এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আমাদের website Bengal job study dot in follow করুন। প্রতিনিয়ত চাকরির পরীক্ষার রেজাল্ট, প্রতিদিনের রাশিফল, আবহাওয়ার খবর, সমস্ত উৎসব ক্যালেন্ডার বিস্তারিত জানার জন্য অবশ্যই ফলো করুন আমাদের Bengal job study dot in website. এবার আসছি বিস্তারিত একের পর এক গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট। বারে বারে আটকাচ্ছে পুলিশ, এবার ধস্তাধস্তির ছবি ইতিমধ্যে সামনে, ক্যামেরা করছে চাকরিহারা শিক্ষকরাও। প্রমাণ যাতে কোনোভাবেই হারিয়ে না যায়, কারণ চাকরি হারাতে শিক্ষকদের উপর পুলিশের আঘাত কোনোভাবেই মুছে যাবে না।
এরই মাঝে সব
সবচেয়ে বড় খবর, ঘাটাল মাস্টার প্ল্যান শেষ হবে কবে জানিয়ে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর রাজ্যের প্লাবন পরিস্থিতির মধ্যে এবার একগুচ্ছ নির্দেশ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। বর্ষা এখনো ফুরায়নি, আর ইতিমধ্যে বাংলা একাধিক এলাকায় জলপ্লাবন। ঘাটাল, খানাকুল, কেশপুর এবার একের পর এক জলের প্লাবন। আর এমনই সময় মেদিনীপুর শহর, ঝাড়গ্রামের কিছু অংশ সহ একাধিক ব্লক জলের তলায়, এমনকি কলকাতাও তো জলের নিচে রয়েছে। এমন পরিস্থিতির মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট আশ্বাস, ডিভিসির জলে রাজ্য প্লাবনের পরিস্থিতি, কেন্দ্রের বিরুদ্ধে চড়া সুর মুখ্যমন্ত্রীর। বারবার ডিভিসির জল ভাসছে জেলা, প্রধানমন্ত্রীকে জানিয়ে ফল হয়নি বলে দাবি। বন্যা মোকাবেলায় রাজ্যকে বঞ্চনার অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়। আর এর সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দেন, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ পুরোদমে চলছে এবং তিনি আশা করছেন আগামী দু বছরের মধ্যে কাজ শেষ হয়ে যাবে, ফলে এই অঞ্চলের মানুষ ভবিষ্যতে জলবন্দী অবস্থার সম্মুখীন হবেন না। মমতার কথায়, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ চলছে, আমি আশা করব আগামী দু বছরে পুরোপুরি শেষ হয়ে যাক, তাহলে এই অঞ্চলের মানুষ বারবার জলে ডুবে থাকার দুর্ভোগ কমবে। আর এরই মাঝে বিরাট বড় খবর, দুর্ঘটনার আগেই সতর্ক করা হয়েছিল। Boeing seven eight seven fuel switch করে ঝুঁকির কথা জানিয়েছিল, শিউরে ওঠা রিপোর্ট প্রকাশ্য। বিতর্ক ক্রমশ ঘনীভূত হচ্ছে। বিমানটির যান্ত্রিক ত্রুটি ছিল, ক্রমশ তা এগিয়ে চলেছে প্রমাণের মুখে। আর এবার যেমন ইন্ডিয়ায় ঢুকে এক প্রতিপদের জানিয়েছে, আহমেদাবাদের এয়ার ইন্ডিয়ার বোয়িং এর সেভেন এইট সেভেন বিমানের ভয়াবহ দুর্ঘটনার মাত্র চার সপ্তাহ আগে যুক্তরাষ্ট্রের civil aviation authority C A A seven eight seven Dreamliner সহ বেশ কয়েকটি বোয়িং বিমানের জ্বালানি নিয়ন্ত্রণের ব্যবস্থা সম্পর্কে উদ্বেগ তুলে ধরে একটা আনুষ্ঠানিক নিরাপত্তার বিজ্ঞপ্তি জারি করা হয়। আর এবার আসল কারণ তাহলে কি বিমানেরই, উঠে আসে নতুন করে তথ্য। এইমাত্র আরো এক খবর, একুশে জুলাই নিয়ে এবার তোড়জোড় শুরু। গোটা বাংলা নজরে এবার সেদিকে। একুশে জুলাই কি কাণ্ড ঘটাবেন মমতা বন্দ্যোপাধ্যায়? বাংলা নিয়ে কি কি নতুন ঘোষণা, নতুন কি আবারও চাকরির খবর থাকছে, একের পর এক পুলিশ নিয়োগের আপডেট, কি হতে পারে বাংলায়, আর সেই সাথে একের পর এক প্রকল্প, আবারও নতুন করে পাকা বাড়ির ঘোষণা, নতুন লিস্ট প্রকাশ হবে। তবে তার দিকে নজর রাখার আগে জানিয়ে দেবো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিরাপত্তা রক্ষীদের কড়া নজরদারি। তার মধ্যেও সবার নজর এড়িয়ে নবান্নের চোদ্দ তলায় পৌঁছে গেলেন এক মহিলা সিভিক ভলেন্টিয়ার। এই চোদ্দ তলাতে মুখ্যমন্ত্রীর দপ্তর, সবার নজর এড়িয়ে ওই মহিলা সিভিক ভলেন্টিয়ার কিভাবে চোদ্দ তলায় পৌঁছে গেলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রশ্ন উঠছে নবান্নের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। ওই মহিলা সিভিক ভলেন্টিয়ারের জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে চোদ্দ তলায় ওই মহিলা ঘোরাফেরা করতে দেখা যায়। জিজ্ঞাসাবাদের জন্য তাকে বলা হলে তিনি একজন সিভিক ভলেন্টিয়ার, বাড়ি পূর্ব মেদিনীপুরে তমলুকে। নিরাপত্তার জন্য নবান্নের চোদ্দ তলায় কর্মীদের গতিবিধি নিয়ন্ত্রণ করা হয়। সেখানে ওই সিভিক ভলেন্টিয়ার কিভাবে পৌঁছে গেলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। সূত্রের খবর, যেখানে নর্থ গেট দিয়ে ওই মহিলা নবান্নে ঢুকেন, নর্থ গেট দিয়ে অনেক সময় সিভিক ভলেন্টিয়াররা জল দিতে ভেতরে ঢোকেন, ওই মহিলাও তেমন জল নিয়ে ভেতরে ঢুকেছেন বলেই মনে করা হচ্ছে নিরাপত্তা রক্ষীরা। নবান্নের ভেতরে ঢোকার পর লিফটে চড়ে তেরো তলায় পৌঁছে যান তিনি, তারপরে সিঁড়ি দিয়ে চোদ্দ তলায় ওঠেন। চোদ্দ তলায় মুখ্যমন্ত্রীর ঘরের সামনে তাকে ঘোরাফেরা করতে দেখা যায়। আর তখন নিরাপত্তা রক্ষীরা প্রশ্ন করেন। মহিলা জানান তিনি তমলুক থেকে এসেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলতে চান। তার পরনে সিভিক ভলেন্টিয়ারের পোশাক ছিল। তার কথাবার্তায় অসংলগ্ন ঠেকায় তাকে আটক করে পুলিশ। কিভাবে তিনি একেবারে চোদ্দ তলায় পৌঁছে গেলেন তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় মুখ্যমন্ত্রীর নিরাপত্তার ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন।